আল্লার কাছে নিজের চাইতো সন্তানের জন্য বেশি দোয়া করে তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এতবার গতি করতে পারলেন জাস ই মেক এন সেন্স কমনসেন্স বলতে কিছু নাই আপনাদের আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদ দুয়া করা হলো বেশ আর আমিনভাবে তাড়াতুরা ভালো বলা দিক বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা ভদ দুয়া আল্লাহ সেটাই গোল করে নেয় এজন্য খবরদার নেভার কার্সিওর চিলড্রেন রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না খুব বেশি রাগ হয়ে গেলে তার জন্য